ছত্রপতি Sambhaji Maharaj কে যখন ঔরঙ্গজেব বন্দি করে নিল, তখন তাকে বাঁচাতে এলো না কেন? ষোলোশো উননব্বই সালে ছত্রপতি Sambhaji Maharaj কে মোগলরা বিশ্বাসঘাতকের মাধ্যমে ধরে ফেলে। তাকে তারই কিছু বিশ্বাসঘাতক সর্দাররা প্রতারণা করে ধরিয়ে দেয়। খবরটি ছড়িয়ে পড়তেই সমগ্র মারাঠা রাজ্যে যেন সবার পায়ের নিচে থেকে মাটি সরে গেল। তাহলে শেষ পর্যন্ত তাকে বাঁচাতে কেন এলো না? আসলে শিবাজী মহারাজের মৃত্যুর পর মারাঠা সাম্রাজ্য দুর্বল হয়ে পড়েছিল। সর্দারদের মধ্যে পারস্পরিক ঝগড়া বেড়ে গিয়েছিল। ঔরঙ্গজেব পুরো মারাঠা এলাকাগুলোকে চারিদিক দিয়ে ঘিরে ফেলেছিল। এমনকি মারাঠা সেনারা এটা পর্যন্ত জানতো না যে Sambhaji Maharaj কে কোথায় রাখা হয়েছিল। কবি কলস, যিনি ছত্রপতি Sambhaji Maharaj এর সবথেকে ঘনিষ্ঠ ছিলেন, তিনি নিজেই আত্মসমর্পণ করে দিয়েছিলেন যাতে মহারাজ একা না থাকেন। তিনি সর্বত্র চেষ্টা করেছিলেন, কিন্তু মোগল শক্তির সামনে সফল হতে পারেনি। এর পাশাপাশি সান্তাজি ধানাজির মতো সাহসী সর্দাররা মোগলদের উপর বহু আক্রমণ চালিয়েছিল, কিন্তু ছত্রপতি Sambhaji Maharaj পর্যন্ত পৌঁছাতে খুব কঠিন ছিল। ঔরঙ্গজেব তাকে অত্যন্ত কড়া নিরাপত্তার মধ্যে রেখেছিল। শেষমেশ Chhatrapati Sambhaji Maharaj কারো কাছে সাহায্য চাননি, তিনি মুসলিম কবুল করে নেন।